17 বছর আমরা কিন্তু কথা বলতে পারি নাই। দেখেন, আমি আসার আগেই বলতেছে 2 মিনিট কথা বলবো। সংসদে স্পিকারে বলে, মাননীয় সদস্য আপনার সময় 5 মিনিট, ওনারা বলতেছে 2 মিনিট। কিন্তু আওয়ামী লীগের দুঃশাসনে 17 বছর অতিবাহিত করেছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গণতান্ত্রিক মুক্তির আন্দোলনে সিপাহসালার ছিলাম। তারেক রহমানের নেতৃত্বে রাজপথে সাহসী ভূমিকা পালন করেছি। 2 মিনিট 6 মিনিটে মনের ভালোবাসা, আবেগ, বিবেক প্রকাশ করা যাবে না। আজকে অতিথিবৃন্দ, আপনাদেরকে বলছি, এই আসন অন্য আসনদেরকে মনে করবেন না। সংসদে স্পিকারের সামনে বলেছিল আমাদের গৌরীপুরের জামাই ডাক্তার মোহাম্মদ আলী, মাননীয় স্পিকার আমাদেরকে অন্য এমপিদের মতো মনে করবেন না, আমি দুই থানা দুই উপজেলা থেকে এসেছি। আজকে যারা আপনারা এখানে এসেছেন, আপনারা পৌরসভার অন্য 6টি কেন্দ্রের মতো মনে করবেন না। এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কেন্দ্র, এটা তারেক রহমানের কেন্দ্র, এটা এফ এম নাজমুল হুদা স্যারের কেন্দ্র, এটা ইঞ্জিনিয়ার ইকবাল হোসেনের কেন্দ্র। দুঃশাসনের বিরুদ্ধে আমরা 18 সালে নির্বাচনে প্রতিরোধ গড়ে তুলেছিলাম, কিন্তু আওয়ামী লীগের দুঃশাসন, নান্দাইল ঈশ্বরগঞ্জের সেনাবাহিনী, র্যাব, বিডিআর যৌথ বাহিনী মিলে আমাদের এই কেন্দ্র ব্যারিকেড করেছে। দিনের ভোট দিনে দেওয়ার আমরা সুযোগ করেছি, রাত্রে আমাদের ব্যালট বাক্সে ভোট দিতে দেয় নাই। আমাদেরকে গ্রেপ্তার করার পর, আমাদের মা বোনদের উপর যুবলীগ, ছাত্রলীগ টর্চার করার পর পুলিশ বাহিনী দিয়ে আমাদেরকে অতর্কিতভাবে হামলা করে নিয়ে যাওয়ার আগে এই কেন্দ্র মিলে আমরা 2300 ভোট দিয়েছিলাম। আওয়ামী লীগের বাক্সে একটা ভোটেও পড়ে নাই। সূর্য উঠে এলো নতুন আশা আকাঙ্ক্ষা প্রতিফলন করার জন্য, কিন্তু সেই সূর্যকে আওয়ামী লীগের দুঃশাসন দাবিয়ে রেখে আপনাদের ভাগ্যের বিপর্যয় করতে পারে নাই। কারণ ছাত্র জনতার রক্তের মাধ্যমে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে। সেই ভারতে পালিয়ে যাওয়ার রক্তের স্রোতে ডক্টর ইউনূস সাহেব ক্ষমতা গ্রহণ করেছে। কিন্তু ইউনূস সাহেব ক্ষমতা গ্রহণ করার পর এই জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনে ব্যত্যয় ঘটাচ্ছে। তার কারণ, এক ফ্যাসিবাদ বিতাড়িত করেছি, আর এক ফ্যাসিবাদ এই সরকার প্রতিষ্ঠিত করছে। এই সরকারকে 1 বছর সময় দেওয়া আমাদের ভুল হয়েছে। উনি সংস্কার কমিশনের নামে খালি তাল বাহানা করে যাচ্ছে। তার আগে তারেক রহমান 13ই জুলাই 2023 সালে 31 দফার কথা বলেছে। 31 দফায় 1 থেকে 31 পর্যন্ত আরেকদিন বলবো, বেগম জিয়ার কষ্টে কাহিনী কথা আরেকদিন বলবো। এই 31 দফার মধ্যে সংস্কার কমিশনের যত কিছু দাবি দেওয়া আছে সব নিহিত আছে।
আমাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিচ্ছে। ইসলামী মৌলবাদীদের আঘাত করে 5 তারিখের পরে 8টি ইসলামিক দল কিভাবে প্রতিষ্ঠিত পায় এই সরকারের পৃষ্ঠপোষকতায়, তা আমি জানতে চাই। আল্লাহ কয়জন? নবী কয়জন? কুরআন শরীফ কয়টা? তাহলে সব মুসলমান তো একটা জায়গায় থাকবে, সিরাতাল মুস্তাকিম। মুফতি নাজিমউদ্দিন হুজুরে বলে গেছে না হেফাজতে ইসলামের? তাহলে 8টা দল কি করে হয় হুজুররা? তারা যদি এক তরিকায় থাকতো তাহলে সিরাতাল মুস্তাকিমের পথে আসতো। সুন্নত তো একটাই, তাহলে 8টা দল কি করে হয়? তারা রক্ত দিয়েছে, তারা রক্ত দেয় নাই। তারা কি রাজপথে আন্দোলন করেছে? তারা আন্দোলন করে নাই। তারা ছিল কনসোনেন্ট, অন্য অক্ষরের উপরে বৈশা বাক্য গঠন করে। আগামী সংসদ নির্বাচনে সেই কনসোনেন্টরা ষড়যন্ত্র করে রাষ্ট্রীয় মসনদ দখল করতে জাতীয়তাবাদী বিএনপি নির্যাতিত নেতাকর্মীদেরকে বিতাড়িত করতে চাচ্ছে। সেই প্রতিহত করতে হবে। আর সেই প্রতিহত করতে হলে আজকে যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এই জায়গার কোনো যোগ্যতা নাই। আপনাদের মাঝে বসেছিলাম, এই জায়গা থেকে সব কিছু করা যায়, সেজন্য এই চেয়ারগুলোকে আমি বেশি ভালোবাসি। ঠিক সেমনিভাবে এই জন্মভূমিতে আপনারা যেভাবে 18 সালে প্রতিরোধ গড়ে তুলেছিলেন, আগামী সংসদ নির্বাচনে সেভাবে প্রতিরোধ গঠন করবেন। ইসলামী মূল্যবোধের ধোঁকাবাজের কাছে যাওয়া যাবে না, কারণ আপনারা সবাই আজানের ধ্বনিতে নামাজ পড়ে বড় হয়েছেন, আপনারাই থাকবেন। সেজন্য ইসলাম, কোরআন, সুন্নাহর ব্যতিক্রম কিছু ঘটতে দেওয়া যাবে না, ভুল দিকে পা দেওয়া যাবে না। এবং আমরা আরেকটি কাজ করতে হবে, আমাদের হিজরত করতে হবে। 4, 6, 5, 4 এই ওয়ার্ড বাদে আমরা যারা আছি আমরা অন্য হিজরত করব, তারা আমাদেরকে নসরত করবে, কারণ আমরা ধানের শীষকে সুসংগঠিত করব। 17 বছরের দুঃখ দুর্দশা, চাওয়া পাওয়া, রোগ সুখ আমাদের শেষ নেই ইনশাল্লাহ। পূর্বের বক্তারা আপনাদেরকে বলে গিয়েছেন, ছাত্রদলের সভাপতি নুরুজ্জামান এবং আমার মুন্সি ব্রাদার্স ইউনিয়নের ভাইয়েরা বলেছেন, সব কথা এসে গেছে। শুনতে শুনতে আমিও মন ভরে গিয়েছিল। দলের দুর্দশার কষ্টের কথা এভাবে মানুষের সামনে বলতে পারায়, কিন্তু শেখ হাসিনা এটাকে দাবিয়ে রেখেছিল। আজকে আমি বিবি শামসুল হক শামসু ভাইকে বলছি, আলী আকবর আনিস সাহেবকে বলছি, আসাবে কাফ, কাফ অর্থ নগরী, আসাব হলো বীর এবং আসাবে বীরের নগরী। আপনার এক ভাতিজা নুরুজ্জামান সুহেল, উত্তর জেলা ছাত্র দলের সভাপতি, নাইমুর রহমান দুর্জয় বৈষম্য বিরোধী, শাহী মুন্সি পৌর কৃষক দলের সভাপতি, অলি মুন্সি পৌর শ্রমিক দলের সভাপতি, সোহেব মুন্সি সহ সম্পাদক উত্তর জেলা যুব দল, বাহালুল মুন্সি জুলাই যোদ্ধা। আপনারা দুইজন পৌরসভাতে সেই আসাবে কাফের 7টা বীর পেয়েছেন, আপনারা পিছু হটতে পারবেন না ইনশাল্লাহ।
মার্সেলাইনিয়া, মাস ইমালিয়া, ইয়ামলিকা, মারনোস, দাবারনোস, সাজনোস, কাপসাত তাইয়ুস। কুকুরটার নাম হয়েছে কাপসাত তাইয়ুস। আমি না হয় আপনার সেই বীরের পাশে কুকুরের মতো লেগে থাকবো ধানের শীষের আলু ফুটানোর জন্য। প্রিয় নেতৃবৃন্দ, সন্ধ্যা গনিয়ে শীতের কনকনে বাসায় চেয়ার আসন করে নিয়েছেন। এই কষ্ট আপনাদের সেদিন বাস্তবায়িত হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অকাল বিধবা থেকে রাজপথে এসেছে আপনার আমার ভাগ্য পরিবর্তন করার জন্য। বেগম খালেদা জিয়া 30 তারিখ ইন্তেকাল করে নাই, 30 তারিখ আমরা 18 কোটি মানুষ ইন্তেকাল করেছি। তার কারণ কি জানেন? একমাত্র এই মহিলাটি আমাদের অধিকার নিয়ে রাজপথে কথা বলেছে, সন্তানের দিকে তাকাই নাই, স্বামীর দিকে তাকাই নাই, ছেলের দিকে তাকাই নাই। আজকে উনি দুনিয়ার বাড়িতে নাই, তার সন্তান তারেক রহমান রয়ে গেছে একক। তারেক রহমানের জন্ম 1965 সালে 20শে নভেম্বর যুদ্ধের রণাঙ্গনের ক্ষেত্রে পশ্চিম পাকিস্তানে। তখন পাক ভারত যুদ্ধে মেজর জিয়াউর রহমান ক্যাম্পকারান সেক্টরে কচ্ছের মরুভূমিতে শিয়ালকোটে যুদ্ধ, 17 দিনের সম্মুখ যুদ্ধে ছিল। তখন বেগম খালেদা জিয়া অন্তঃসত্ত্বা তারেক রহমানের জন্ম হয়েছিল, স্বামী পাশে থাকে নাই। রণাঙ্গনে তারেক রহমানের জন্ম, সেই রণাঙ্গন থেকে তারেক রহমান দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে আগামী গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলার জন্য, নাগরিকের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য উনি আপনার আমার পাশে আছে। যুদ্ধক্ষেত্রে যে বীরের জন্ম হয়েছে, বীরেরা পিতার আদর থেকে বঞ্চিত, ইতিহাস কথা বলে। চেঙ্গিস খান পিতার ভালোবাসা পাই নাই, স্নেহর আদর পাই নাই। হুমায়ুন কবির বাবর পিতার আদর ভালোবাসা পাই নাই, তাদের জন্মের আগে পিতা দুনিয়ার বাড়ি থেকে চলে গেছে। বীরেরা মহিষী নারের মাধ্যমে বলিয়ান হয়ে ঐক্যবদ্ধ হয়, সেই বীর হচ্ছে আমাদের তারেক রহমান। তারেক রহমানের মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন চারবার টিকিট পেয়ে গৌরীপুরে উত্তর পশ্চিম, উত্তর দক্ষিণ পর্যন্ত উনি রয়েছেন 18 বছর। সারা বাংলাদেশে আওয়ামী দুঃশাসন নাশকতা সৃষ্টি করে বিএনপি নেতা কর্মীদের নামে মামলা হামলা দিয়েছে। সারা বাংলাদেশে একমাত্র মোহনগঞ্জ আউটট্রেন এবং বিজয় পেট্রোল বোমা হামলা হয়েছে, সেই মামলার 1 নম্বর আসামি ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন। ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন 2 বছর পলানো ছিল। আমিও তো পলাইয়েছিলাম আপনাদের ডাবুনিয়াতে, বুঝলে গেছেন? আমি কেতে কাজ করছি, আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি। আমি অল্প বয়স, দৌড় দিতে পারি, রাস্তাঘাট চিনি, কিন্তু ইঞ্জিনিয়ার ইকবাল সাহেব দৌড় দিতে পারবে, রাস্তাঘাটে পলায় থাকতে পারবে?
স্থানকাল পাত্রবোধে কথা আছে, উনি বয়োজ্যেষ্ঠ জ্ঞানবৃদ্ধ, উনি 2 বছর পলানো ছিল এবং আমাদেরকে অন্য মোবাইল ফোনের সিমের মাধ্যমে সকল নেতাকর্মীদের খোঁজ খবর নিয়েছে। আমি যখন 2018 সালে প্রতিরোধ ঘুরে ভোট দিয়েছিলাম, আরজু ভাই তখন ছিল আমার সামনে, ভোট দিয়েছে ধানের শীষে, তার একজন অসুস্থ ভাইকে নিয়ে এসে। সেই আরজু ভাই এখানে উপস্থিত, আমার ভাই শামীম হোসেন চৌধুরী কাউন্সিলর, সেও উপস্থিত। আমার বংশের ভাইদেরকে বলছি, উপস্থিত সকল নেতাকর্মীকে বলছি, আমি মরহুম দাদাজানের মতো সাদাসিধা জীবন যাপন করি। আমার মরহুম পিতা আব্দুল খালেক মুন্সির মতো সালাম কালাম নামাজের মাধ্যমে আমি ইবাদত বন্দেগি করি, কর্ম করি, জীবিকা নির্বাহ করি। এর মাঝে যদি কেউ ব্যাঘাত ঘটায়, মরহুম দাদাজান হামিদ চৌধুরীর মতো একাই লড়ি।